তো লক্ষ্মীকান্ত ফুলচাঁদ বাবু তো ওদের হাই র্যাঙ্কের কাড়া, তো তো পাথর ভাঙিয়ে তো ওদের কাড়া দিচ্ছে এখন নদীর।
পাথর ভেঙে দেয় ওদের কাড়ায় নদী।
তা আমরা কি আমাদের ওই সব পাথর ভাঙা ভাঙি নাই।
হুম হুম হুম। আচ্ছা
দেখবো কেমন কেসার বটে, কেমন হলার বটে, সেদিনেই জল ফুটাই ছাড়িয়ে দিবে, তুমি দেখবে না।
মোটামুটি।
এটা চল্লিশ মিনিটের ইপিরে ইপিআরে কেউ কোনো উপায় নেই,
আচ্ছা আচ্ছা, ওটা গ্যারান্টি আছে।
গ্যারান্টি। তবে যা অনিবার্য খেলা হইবেই, কোনো করার উপায় নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
খেলা এমন হবে যে সেটা রাম রাবণের যুদ্ধর মতন করে দিয়ে আমরা আসবো। এগারোটা পেরিয়ে গেলে কিন্তু আমরা কাড়া লাগাবো নাই।
ওরকম মেরা খাওয়া কাড়া, মেরা পালাপালি খায় বুঝলি।
আচ্ছা আচ্ছা। হুম হুম। নমস্কার সুপ্রিয় দর্শক, পিয়ার পুরুলিয়া চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাই। যাই হোক, আজ আমি উপস্থিত হয়েছি এই মানবাজার থানার অন্তর্গত সিজিহাটি গ্রামে সেই সকলের সুনামধন্য রসিক করালি কিঙ্কর বাবুর বাড়িতে। তো যাই হোক, ওনার কাড়া জোড়া যাই হোক কনফার্ম হয়েছে, আপনারা হয়তো বিভিন্ন চ্যানেলে আপডেট পেয়েছেন। তো জোড়াটা কোথায় করেছেন, কোন মালিকের সঙ্গে এবং বর্তমানে কাড়া কেমন প্রস্তুতি আছে, আরও বিস্তারিত বিবরণ এনাদের কাছ থেকে আমি জানার চেষ্টা করছি, আপনার সামনে তুলে ধরার চেষ্টা করছি। তো যাই হোক, আমাদের সঙ্গে রয়েছেন সেই সুনামধন্য মালিক করালি কিঙ্কর বাবু, ওনার কাছ থেকে সরাসরি সাক্ষাৎকার আমি করছি। নমস্কার, আপনার নামটা আর ঠিকানাটা বলেন।
হ্যালো, আমার নাম করাল কিঙ্কর মাহাতো, গ্রাম সিজাডি, থানা মালবাজার, জেলা পুরুলিয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তাহলে এখন কাড়ার প্রস্তুতি কেমন চলছে?
ও মোটামুটি ঠিকই আছে।
আচ্ছা আচ্ছা, তাহলে এখন কাড়া ভালোই আছে।
হ্যাঁ, মোটামুটি।
আচ্ছা আচ্ছা, তো জোড়া কোথায় করেছেন?
ওই সিঁদুরপুর।
সিন্দুরপুর গ্রামে।
হুম,
আচ্ছা, কোন মালিকের সঙ্গে?
লক্ষ্মীকান্ত।
লক্ষ্মীকান্ত মাহাতো।
হ্যাঁ, নদিয়ার লক্ষ্মীকান্ত মাহাতো।
আচ্ছা আচ্ছা, তাহলে সিন্দুরপুরে ওনার কাড়া বড় আছে, সেখানে আপনারা জোড়া করেছেন।
বড় বড় আছে, হ্যাঁ, ওর কারো বড় আছে।
আচ্ছা আচ্ছা, তো সেখানে প্রাইজ কত আছে?
একান্ন, একান্ন হাজার।
আচ্ছা, কোনো অফার দিয়েছেন নাকি?
না, কোনো অফার নেই।
আচ্ছা আচ্ছা, আর লড়ার দিনটা কবে আছে?
আঠারো তারিখে পৌষের।
পৌষের আঠারো, তাহলে খুব একটা আর বেশি দিন নাই।
হ্যাঁ, আট দিন নেই।
আচ্ছা আচ্ছা, তাহলে যাই হোক প্রস্তুতি ঠিকই আছে এখন।
হ্যাঁ, মোটামুটি ঠিকই আছে।
মোটামুটি লড়াই কেমন দেখাবেন?
লড়াই মোটামুটি এখন পনেরো কুড়ি মিনিট হলে লাগবে কি, যাই হোক।
আচ্ছা, ওটা গ্যারান্টি আছে।
হ্যাঁ, ওটা গ্যারেন্টি আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো যাই হোক, খুব সুন্দর ঠিকানা বললেন এবং যাই হোক আমাদের সঙ্গে এবার উপস্থিত রয়েছেন আলোক মাহাতো। এবার ওনার কাছ থেকে বাকি বিস্তারিত বিবরণ জানার চেষ্টা করছি। নমস্কার, আপনারটুকু নামটা বলুন।
নমস্কার, আমার নাম আলোক মাহাতো, গ্রাম সিজিয়াডি, পোস্ট অফিস মেটিয়ালা, থানা আমাদের মানবাজার ওয়ান, জেলা পুরুলিয়া।
আচ্ছা আচ্ছা, তাহলে যাই হোক, লক্ষ্মীকান্ত বাবুর কাড়ার সঙ্গে তো জোড়া করে দিয়েছেন আপনারা, তাহলে প্রস্তুতি এখন কেমন লাগছে?
হুম, প্রস্তুতি বলতে এটা সেই আমাদের ভাগ্যচক্রে হয়েছে বুঝলি।
ওটা কি এরকম?
মানে দুটো কাড়াই লাগনি পড়েছিল তো, তাহলে এটা যাই হোক কমিটি একটা যাই হোক ওদের একটা সিদ্ধান্ত হয়েছে যে ওরা বলছে কাকে আমরা ছোট করে দেখব, দুজনেই তো আমাদের কাছে সমান।
হুম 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 হুম
কমিটিকেও অশেষ ধন্যবাদ রইল। আর আমাদের যাই হোক মানে দর্শকেরও বা পাবলিকেরও ইচ্ছা ছিল যে মানে লড়াইটা তো আধুরা হয়ে রয়েছিল, মানে মাঝে মাঝে একবার আমাদের ছাড়াছাড়ি হয়েছিল।
হুম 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 হুম
তো যাই হোক দর্শকের মানে আশা ছিল যে দুটো কাড়ার লড়াই দেখব, এই জন্যে যাই হোক আমাদের এই লটারি রেহাই হয়েছে।
হুম হুম হুম
তো যাই হোক আশা রাখছি মানে লড়াই ভালো হবে।
মানে অসম্পূর্ণ একটা লড়াই ছিল, মানে এর পূর্বে যাই হোক আরেকবার নট আপনার লাগানছিলেন, সেটা কিন্তু লড়াইটা সম্পূর্ণ হয়নি।
হ্যাঁ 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 হুম
সে অসম্পূর্ণ লড়াই বা সম্পূর্ণ মানে হচ্ছে
হ্যাঁ হ্যাঁ মানে এটা মানে আমি কি বলবো, মানে এটা হার জিত না হলে ছাড়াছাড়ি হবে না লড়াইতে
ওটা গ্যারেন্টি।
একদম। মানে এটা যে মানে যেটাই হোক মানে ফয়সলা হবে কি, যে মাঝে মানে আর এটার কোনো ইহা থাকবে না যে মানে ছাড়াই নিব কি কোনো, হ্যাঁ যদি কোনো অসুবিধা হইলো, ধরো কোনো গাড়ায় ঢুকে গেল কি ঠ্যাং ভেঙে গেল কি এরকম এরকম হলে হবে, নাই তো এমনিতে নাই ছাড়াছাড়ি হবে নাই।
হুম হুম আচ্ছা আচ্ছা, যে ছাড়াই নিলে হ্যাঁ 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 হুম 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 সেটা আলাদা ব্যাপার। আচ্ছা আচ্ছা, মানে আপনাদের পক্ষ থেকে আপনারা ছাড়াবেন না, এবার যদি ওনারা ছাড়ে সেটা আলাদা ব্যাপার, ওনারা যদি হারি মানে ছাড়াই নেবে বলে।
না না হুম না না ওনারাও বলেছে, বলছে যদি মরেও যায় তো ছাড়াছাড়ি নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ তো সেই হিসাবে বলা হচ্ছে যে মানে খেলা মানে এই লড়াইটা মানে একদম সবাই যেমন দেখতে পায়।
হুম হুম হুম
আর আমি ওই সিন্দুরপুর মেলা কমিটিকেও বলবো যেমন কি বলবো মানে ঠিকঠাকভাবে লড়াই হয়, ঠিকঠাক মানে ঠিকঠাক বলতে কেমন যাতে মানে সুষ্ঠুভাবে হয়, হ্যাঁ আসরের মধ্যে যেমন লড়াই হয়।
হুম আচ্ছা আচ্ছা হুম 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 হুম
আমি মানে দেখো সব কিছুর কোনো মানে সময় বল না না আমি বলছি যে ধরো আসরের মধ্যেই যেমন লড়াই হয়, আর যেমন যাই হোক যেটাই ইয়া হোক মানে একটু চেষ্টা বলবো যে একটু যেমন চেষ্টা করে যে আসরের মধ্যেই যেমন ছাড়াছাড়িটা হয় বা লড়াইটা হয়, আর যাতে বিশৃঙ্খলা না হয়।
কোনো সময় কোনো সময় দিয়েছেন ওনারা কাড়া ছাড়ার? হুম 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 লাগাবার। হুম হুম
এখন আমরা সামনাসামনির ব্যাপার, আমরাকেও ওইখানে যেতে হবে, ওরাকেও ওইখানে আসতে হবে, মানে সামনের ব্যাপার।
হুম হুম
এই জন্যে বলছি যে যাতে মানে কোনো ঝুট ঝামেলা না হয়, নয়তো সেই মানে সেই কী বলবে সেই বা সেই কাড়া লড়াই হয় আর বাছুরের ঠ্যাং ভাঙে, তো ওই জিনিসটা যেমন না হয়।
হুম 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 হুম
হ্যাঁ সেই হিসাবে বলছি যেমন ভালোভাবে ইয়া হয়, কারণ দুটোর এই সিস্টেম একই কাড়ালা, উহো ফরকে লাগবে ইহো ফরকে লাগবে, তাহলে সেইভাবে যেমন লড়াইটা আসরের মধ্যেই হয়।
হুম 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 হুম
আর আমি
তো সেই ক্ষেত্রে আপনারা কোনো এই সিন্দুরপুর কাড়াড়া মেলা কমিটি ওনাদের কাছে কোনো ইয়া করেছেন নাকি যে দুটা কাড়াই তো ব্যাপার আছে ফরকে লাগে, মানে যে একবার যদি আপনাদের কাড়া মনে করেন ফরকি গেছে আরেকবার চান্স দিবে এরকম কিছু গল্প করেছেন আপনি?
না আমরা কিছু হুম না না ওটা কিছু মানে ওরকম কিছু বলা হয়নি। তবে যাই হোক আমি বলবো যেমন লড়াই হয় সেরকমই যেমন ব্যবস্থাটা ওনারাও নেয়, হ্যাঁ আসরের মধ্যে যেমন লড়াইটা হয়।
আচ্ছা আচ্ছা হুম হুম হুম
আর ব্যাপার হচ্ছে লড়াইটা আমি মানে হ্যাঁ, আর মানে পাবলিককে দেখাবার জন্যেই আমরা ওইখানে
এই লড়াইটা পাবলিককে দেখাবার জন্য আসলে।
হুম হুম হুম
মানে আধুরা রয়েছিল, তাহলে ওইটার জন্য আমরা পাবলিককে লড়াই দেখাবার জন্য এত কাছাকাছি আমরা নামটা দিয়েছিলি।
হুম হুম
হয়তো এত কাছে আমরা ভাবেছিলি যে আমরাও ভাবেছিলি যে আমরা হয়তো পাবো নাই, এই জন্য বলি দিয়েছিলি, যদি কমিটি একটু কিছু ভাবে, যাই হোক যদি এটা অসম্পূর্ণ আছে সেটা সম্পূর্ণ হয়ে যাবে, এই জন্যে আমরা দেওয়া হয়েছিল।
হুম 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 আচ্ছা আচ্ছা।
তো যাই হোক জোড়াটা পাইছি। সমস্ত দর্শক বা পাবলিককেও বলবো যে যাদের যাদের আশা ছিল যে লড়াই কাড়াটা লড়াই দেখবো, আমি আশা রাখছি কাড়া লড়াই হবে কি ঠিকভাবে লাগালে, মানে মাথা দিলে কাড়া লড়াই হবে কি, আমার এতটুকু বিশ্বাস আছে, বুঝলে, যে কাড়াটা
হুম আচ্ছা আচ্ছা। হুম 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 হুম
কম সম লড়াই হবে।
হ্যাঁ একবার ঠেসে গেলে মানে লড়াই মানে হবে কি, মানে কেউ দুটোই মানবাজার থানারই কাড়া, বুঝলে,
হুম হুম হুম
আর দুটো টপ করা,
হ্যাঁ, দুটোই এখন আমাদের মানবাজার থানা, মানে হয়তো বর্তমান এখন দুটোই,
মানবাজার থানার এই দুটো কাড়া এখন বীর কাড়া হয়েই আছে।
মানে সেই দু নম্বর কাড়া টপ আছে।
হ্যাঁ মানে দুটো
এবার এইখানে যে জয়ী হোক সেই কিন্তু আরো বীর থাকবে।
এইখানের একটা নাম দেওয়া হোক তাকে, বুঝলে, এই দুটোর মধ্যে যে জিতবে এক তাকে যেই হোক, হয়তো যদি আমাদেরটা জিতিয়ে বা ওদেরটা জিতিয়ে একটা যাই হোক নাম ওটার একটা হবে, যে কিছু একটা নাম দেওয়া হবে ওইখানে, মানে যেই জিতবে।
হ্যাঁ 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 হ্যাঁ। হুম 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 হুম
আর মানে ওই সিন্দুরপুর মেলা কমিটিকে বলছি যে এই এক নম্বর কাড়াটা মানে এগারোটার আগেই যেমন লড়াইতে হয়, মানে এগারোটা যেমন না পেরিয়ে যায়, কেন ধরো এই আমরা সেই সকালে নিয়ে যাব, আর যদি বারোটা একটাই ছাড়ে, তখন ওই কমিটি যেমন আমরাকে কিছু মানে বা কমিটি বা পাবলিককেও সবাইকে বলছি, হয়তো পাবলিক বলবে বলে ও ওদের এত কাছের এত দূর, সেটা না, এই জন্য আমরা আগাম বলছি যে এগারোটা পেরিয়ে গেলে কিন্তু তখন পাবলিকও আমরা কিছু যেমন বলে নাই, দরকার হলে আমরা কাড়া নাও লাগাতে পারি, বুঝলে।
হুম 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 হুম। আচ্ছা।
এগারোটা পেরিয়ে গেলে এগারোটা পর্যন্ত আমরা কিছু বলবো নাই, এগারোটা হ্যাঁ এক নম্বর কাড়া বটে না, এবার টাইমের মধ্যে লাগাতে হবে না কাড়া, এটাই বলা আছে আর কি।
হুম। অ্যাকচুয়ালি নিয়ম তো তাই, এক নম্বর কাড়া দশটা থেকে এগারোটার মধ্যে। হুম হুম হুম।
আমাদের কাড়া রাতে পৌঁছে দিল, ওরা সকালে ঘুরতে থাকবে।
আচ্ছা আচ্ছা। তাহলে কাড়ার উপরে ভরসা এখন কেমন আছে?
বর্ষা কাড়া মাথা দিলে লড়াই হবে কি, এটা কনফার্ম।
মোটামুটি কতক্ষণ লড়াই হবে?
ওটা টাইম বলতে পারবো না, এক ঘন্টাও হতে পারে মাথা, হ্যাঁ আনলিমিটেড টাইম, মানে ইয়ার লড়াই কতক্ষণ হবে বুঝলে, ওটা মানে আমি তো আর ওর ভিতরটাই ওর সঙ্গে কোনো গল্প হয়নি, তবে এতটুকু বিশ্বাস আছে মাথা দিলে লড়াই হবে কি, দর্শকের যত যে পাবলিক, আর আমি বলি কি হবে, পাবলিকই তো বলবে যে কাড়াটা কেমন লাগে, সেটা হাইয়েস্ট ইয়ার তখন আমাদের হাতে ছিল না, মোটামুটি পঞ্চাশ মিনিট প্লাস উঠল।
মানে আনলিমিটেড টাইম আছে। আচ্ছা আচ্ছা। হুম হুম। কাড়াটা হায়েস্ট কতক্ষণ লাগিয়েছে? আচ্ছা, পিঠাজোড়ে তো প্রথম ছিল, পিঠাজোড়ের পর আইলো প্রদীপবাবুর কাছে, তারপর প্রদীপবাবুর কাছ আপনার এই করাল কিঙ্করবাবু নিয়ে গেছে, মানে তিন জায়গায় টোটাল কতবার লাগা হয়েছে?
হুম কাড়াটা হচ্ছে হুম হুম টোটাল বহুত হবে, কি মোটা পঁচিশ ছাব্বিশ বার লড়াই হয়েছে আর, মানে আমাদের খবর যেটা, হ্যাঁ আমাদের কাছেই তোমার ধরো আট নবার আমাদের গ্রামেই লড়াই হয়েছে, আমাদের গ্রামে আসার পরেই।
আচ্ছা আচ্ছা। হুম হুম আচ্ছা আচ্ছা।
আর এমনকি ভালো ভালো জায়গায় লাগিয়েছে কাড়া, হ্যাঁ, হয়তো কোনো দিনে কেউ মোরান দিল, কেউ জিসিবি চালান দিল, বুঝলে।
ভালো ভালো কাড়ার সঙ্গে লাগিয়েছে।
হ্যাঁ, তাহলে এই এখন শেষ পর্যায়ে যে এখন আমাদের এই লক্ষ্মীকান্তর কাড়াটাও কোনো কম কাড়া লয়, বুঝলে।
আচ্ছা। হুম হুম হুম।
তোমার রায় ধান সুড়ায় দু লাখ ছাপ্পান্ন কত আড়ি ছিল, তো আমাদের গোটা মৌজা বিকলেও দু লাখ ছাপ্পান্ন হবে কি নাই, বুঝলে।
নাই।
তো অত আমরা টাকা বাড়তে লাগবো। হ্যাঁ, তো সেই হিসাবে বলছি, যাই হোক, যখন আমরা কেন তাহলে বলি তোমরা অতই কেন, আমরা যেটা আড়িছিলি সেই হিসাবে আমরাও নামটা দিচ্ছি এখন, বুঝলি।
আচ্ছা আচ্ছা।
এই কাড়াটা তো আর অত লয় যে অত আড়বি আর, কিন্তু এখন একটা হয়েছে, বুঝলে, সেই হিসাবে আমরাও নামটা দিচ্ছি বা দিয়েছি, জোড়াও হয়ে গেছে।
হুম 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 হুম। আচ্ছা,
সমস্ত পাবলিককে বলবো তারা
তাহলে মোটামুটি পঁচিশ ছাব্বিশ বার লাগার মধ্যে হায়েস্ট পঞ্চাশ মিনিট লেগেছে।
তিন আমাদের হাতে তিনবার হার,
হুম হুম। আচ্ছা।
বুঝলে। সর্বপ্রথম আমাদের আনায় হার হয়েছে, তারপরে এই রাঙামাটি বরজু মাহাতোর সাথে, তারপরে তিন নম্বর এই আই এই কুচুঙ্গে।
হুম। আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, যাই হোক এখন ওখানে তো, তবে হ্যাঁ একটা জিনিস কি, আমাদের অনেক মানে অফার তোফার, বুঝলি, আমরা কোনোদিন অফার তোফার পাইও না, আর অফার তোফার ভালি আমরা যাইও নাই যে কোথাও অফার আছে কি আমরা বাঁধলে এত লিব অত লিব।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম। আচ্ছা আচ্ছা। হুম
আমরা এমনও জায়গা আছে মানে হয়তো চল্লিশ মিনিট লড়াই দেখায় আমরা পয়সাও নাই লি, এমনও আমরা লড়াই লাগাই এসেছি।
হুম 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 হুম।
তো সেই হিসাবে পাশাপাশি গ্রাম সিন্দুরপুর, মানে যাতে কোনো ঝুট ঝামেলা না হয় সেটি আমি বারবার মানে অনুরোধ করে বলছি, মানে সুস্থভাবে যেমন হয়, মানুষের মধ্যে যেমন কোনো বিবাদ না হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো যাই হোক, এই কাড়াটার সঙ্গে মানে ওই লক্ষ্মীকান্ত বাবুর কাড়ার সঙ্গে তো আপনার কাড়া আগে লড়াই হয়েছিল, তো সেই তুলনা আগের লড়াই থেকে আপনার কীরকম একটা ইয়ে আসিছে যে লড়াই এবারে কেমন হবে মোটামুটি?
হুম। লড়াই মোটামুটি ভালো হবে, ভালো।
আচ্ছা, পুরো আড্ডাআড্ডি লড়াই হবে।
হ্যাঁ, পুরা হাড্ডাহাড্ডি লড়াই হবে।
আচ্ছা আচ্ছা। তো লড়াই মানে কতক্ষণ হবে সেটা আপনারাও জানা নাই আর দর্শকও বলতে পারবে।
সেটা আর বলতে পারা যাবে না, বলতে পারা যাচ্ছে না কতক্ষণ হবে।
আচ্ছা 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 আচ্ছা। তো যাই হোক, আমাদের সঙ্গে রয়েছেন যেটা এই করালিকিঙ্কর বাবুর আগে যিনি মালিক ছিলেন প্রদীপবাবু, ওনার কাছে কিছু বক্তব্য আমি তুলে ধরছি। নমস্কার।
নমস্কার।
দমে ঢাকা ঢুকে নিয়ে আছে, ঠান্ডা লেগে কেমন?
বড় ঠান্ডা হে, কাল তো সিনিয়াতে পাড়ায় নিয়ে মেলা রিহাই, তো আজ যাই হোক সিনিয়ালি কোনো রকমে।
আচ্ছা আচ্ছা। তো যাই হোক, লক্ষ্মীকান্ত বাবুর কাড়ার সঙ্গে তো আগেও আপনারা লড়াই করেছিলেন।
নমস্কার। আগে লড়াই করেছিলি বা লক্ষ্মীকান্ত বাবুকে বলছি, সিন্দুরপুর মেলা কমিটিকেও বলছি আমরা যে সময়লি কাড়া ছাড়ো, এগারোটা পেরিয়ে গেলে কিন্তু আমরা কাড়া লাগাবো নাই।
হুম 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 হুম। আচ্ছা।
ওটা আমাদের বলার অনুরোধ, তুমি কাড়া সময়ে ছাড়, তারপরে খেলা যদি আমাদের জিনিস না লাগে দেখায় তাহলে আমরা বলবো।
হুম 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 হুম। আচ্ছা আচ্ছা
খেলা তো আমরা বলছি যে অনিবার্য খেলা হইবেই, কোনো করার উপায় নেই।
আচ্ছা আচ্ছা
খেলা এমন হবে যে সেটা রাম রাবণের যুদ্ধর মতন করে দিয়ে আমরা আসব।
আচ্ছা আচ্ছা।
আর কি করে দিয়ে আসবো সে জায়গায় বলো? আমাদের আর কি, সে আমাদের তো বুঝছো পেলি কাড়া আর ওদের নামি কাড়া।
হুম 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 হুম
তো লক্ষ্মীকান্ত ফুলচাঁদ বাবু তো ওদের হাই র্যাঙ্কের কাড়া, তো তো পাথর ভাঙিয়ে তো ওদের কাড়া দিচ্ছে এখন নদীর।
পাথর ভেঙে দেয় ওদের কাড়ায় নদীর।
তা আমরা কি আমাদের ওই সব পাথর ভাঙা ভাঙি নাই।
হুম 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 আচ্ছা
দেখবো কেমন কেসার বটে, কেমন হলার বটে সেদিনেই।
আচ্ছা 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 আচ্ছা। তাহলে লাস্ট লড়াই আপনাদের গ্রামে হয়েছে কাড়াটা বংশীবাবুর সঙ্গে, সেখানে মোটামুটি আধ ঘন্টা লড়াই হয়েছিল।
হ্যাঁ, বংশীবাবুর সাথে। হ্যাঁ, আধা ঘন্টার পাইরি আনছিল টুকু বেশি, তবে যাক আধা ঘন্টায় আমরা ধরব।
হুম হুম আচ্ছা, তাহলে এই লড়াইটা আপনার কেমন মনে আছে? এই লড়াইটা কেমন হবে
ই লড়াই তাহলে দুর্দান্ত হবে।
মোটামুটি?
এটা চল্লিশ মিনিটের ইপিরে ইপিআরে কেউ কোনো উপায় নেই,
আচ্ছা আচ্ছা, ওটা গ্যারান্টি আছে?
গ্যারান্টি। তবে যাক, আমি কি বলছি যে ভদ্রতায় যদি কাড়া লাগাইতে হবে কেন, তো সে যদি মধুচাপ ভিড়কায় আসি ওদের গাঁয়ে লাগবে, মায়া ছেলেকে পেরেস্তানি করবে তখন।
হুম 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 হুম
তো যাতে করে যেমন না হয়, কাড়া লাগবে কে যতই ভেলকুয়া কার জন্যই করুক।
হুম হুম হুম। তারপর ব্যাপার হচ্ছে দুটাই দুটা কাড়াই ফরকে লাগে। তো যাই হোক, সেই ক্ষেত্রে এটুকু মানে যদি এক চান্সে যদি ফরকে, তো যেমন আরও যেমন চান্স দেই।
হ্যাঁ, আস্তে আস্তে আনলে কোনো কেউ ফরকিবে নাই, লুটিয়ে লিবে আপনার নিজে নিজের জায়গা, কেউ কারো জায়গা খুঁজতে হবে নাই।
আচ্ছা আচ্ছা। তো যাই হোক, আপনাদের কাড়ার মানে এতটাই ভরসা আছে, মানে পাশে কোনো রিমোট টিমোট আছে নাকি?
না, আমাদের রিমোট সিস্টেম নাই, আমাদের বিন রিমোটের দিকে বিক্রি করিয়ে দিবে এক।
আচ্ছা
রিমোটের আমাদের দরকার নাই, এমনিতেই তোমার জল ফুটাই ছাড়িয়ে দিবে, তুমি দেখবে না। এই তো কি বলছি যে কাকার জিনিসে নামতে তো নাই, আর চানিয়েই বলে দিবে যে কি করবে না করবে।
আচ্ছা আচ্ছা।
আর অল্প মাথাতে যদি ঠেস দেই, আর ঠেস দিবে কেই, ও চল্লিশ মিনিট হিলাবার কারো কোনো ক্ষমতা নাই।
হুম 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 হুম। আচ্ছা আচ্ছা। তাহলে এখন আপনার কাড়া আছে না নাই?
না, আমার এখন নাই।
আচ্ছা, একটা নিয়েছিলেন তো কাঠরু।
ওইটা ওই পেঁকা পেঁকি ওই জন্য ঘুরিয়ে দিলি, টাটকা এমন জিনিস রাখিয়ে কোনো লাভ নাই।
আচ্ছা
কাকারটাই তাহলে ফুর্তি চলছে, অমন জিনিস পুষে কি করবে?
আচ্ছা আচ্ছা।
কাকুকে যদি হুইসেলেই না দিতে পারি তো এইটা কি কাকা এখন নির্বিকার খেলতে দিচ্ছে আমরাকে, মজা আশিক করে খেলে এলি।
হুম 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 হুম। আচ্ছা আচ্ছা। তো যাই হোক, আপনার কাড়া তাহলে কেমন আছে এখন?
আমার ওরকম মেরা খাওয়া কাড়া, মেরা পালাপালি খায় বুঝলি, আর কিশমিশ কাড়া তো বুঝলি।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম। আচ্ছা আচ্ছা।
তবে যাই হোক মানে ওই ছোটো মোটো সেই একটা প্রাইজ ধরা হয়েছিল বাইরে, মানে কালকে লড়াই পাইরাল।
হুম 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 হুম। ওই লঙ্কাতে?
তো যাই হোক কি, হ্যাঁ লঙ্কায় ওখানে বড় দিয়েছিলি বলি দেখি লাগে তো, তো নাই হইলেও টুকু হইলেও মানে ওই কণ্ঠিনে কানে খুঁজান দিল না কি হইলো, সুর বুড়ি লাগিল না কি হইলো, ওটা পালালো বুঝলি।
হুম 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 হুম। আচ্ছা আচ্ছা।
তো পরবর্তী মানে এইবার আস আশা রাখছি আমার তো সেই ছোটো কাড়ানো বুঝলে, আশা রাখছি বাইরে একবার টার্গেট আছে, মানে ইতিমধ্যেই যাই হোক আশা রাখছি যদি জোড়া পাই তো একবার বাইরেই দেখবো লাগাবো।
তাহলে পরবর্তী সময় গ্রামে করবে। হুম হুম আচ্ছা হুম আচ্ছা। তো যাই হোক, আর সাক্ষাৎকার পর্বটা বিশেষ লম্বা করছি নাই। তো এইমাত্র আপনারা সমস্ত বিবরণ তো জানলেনই। এই সিজাটি করালিঙ্কর মাহাতো মহাশয়ের কাড়া এনারা মানে পরিষ্কারভাবে জানিয়ে দিলেন যিনাদের কাড়াই মোটামুটি মাথা দিবে কি এটা গ্যারেন্টি আছে, বা আপনারা দর্শক তো জানেনই। আর মাথা দিলেই বলছে চল্লিশ মিনিট এটা গ্যারেন্টি লড়াই দেখাবে কি। তো যাই হোক, আর বেশি দিন নাই, সে লড়াইয়ের দিন অপেক্ষা করতে থাকুন। অবশ্যই আপনারা এই চ্যানেলে আপডেট পেয়ে থাকবেন। আর এর পরবর্তী আপডেট আসছে যেটা খুবই সুনামধন্য রসিকের আপডেট, সেই আপডেট অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। তার আগে ভিডিও শেষ করার আগে ধন্যবাদ জানাবো করালিঙ্কর মাহাতো মহাশয় এবং আরও যারা রয়েছেন প্রদীপবাবু এবং যারা সকলে রয়েছেন ওনাদের মূল্যবান বক্তব্য আমাদের চ্যানেলে তুলে ধরার জন্য। এরপরেই কাড়াটা কেমন আছে সেই ভিডিওটা তুলে সেই ভিডিওটা দেখতে থাকুন। নমস্কার।
ফুলে ভরা মধু ফুলে ভরা মধু তোমার দয়া নাই অন্তরে, তোমার দয়া নাই অন্তরে, নীলজ নিঠুর মধু ভুলে আছে কেমন করি হে, এ নীলজ নিঠুর মধু ভুলে আছে কেমন করি। তোমার দয়া নাই অন্তরে, দয়া নাই অন্তরে, নীলজ।